তো এই যে আমি ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাজমহল ঢোকার পথ, আপনাদের দেখাই একটু। এই যে আমার সামনে হচ্ছে তাজমহলের গম্বুজ দেখতে পাচ্ছেন। তো আমি এই যে এখন এই টিকিটটি এখন সংগ্রহ করলাম, দেখতে পাচ্ছেন যে সোনারগাঁয়ের সেই বাংলার তাজমহল দেখতে। আমার পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এই সেই তাজমহল। আমি এই মুহূর্তে ওই পানাম সিটি থেকে বেরিয়ে এখন আমি রওনা দিয়েছি বাংলা তাজমহলের উদ্দেশ্যে। এখানে দেখুন এই যে তিন মাথা, মানে পানাম সিটির পাশ দিয়ে আসলে এই যে তিন মাথা, এখানে কিন্তু আপনারা এরকম অটো এবং সিএনজি পাবেন। তো আমি রওনা দিয়েছি বাংলা তাজমহলের উদ্দেশ্যে। তো ভাইয়ের নাম বলছিলেন? ইউসুফ। তো এই যে আমাদের আজকে যে ভাইয়ের সাথে যাচ্ছি ওনার নাম হচ্ছে ইউসুফ, দেখতে পাচ্ছেন এই যে ইউসুফ ভাই। তো ইউসুফ ভাইয়ের সাথে কিন্তু আজকে আমি যাচ্ছি। আর কত টাকা কি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওনার নাম্বারটি কিন্তু আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা স্ক্রিনে পাবেন। যারা আসবেন এই পানাম সিটি অথবা সোনারগাঁ, ওনার সাথে কিন্তু যোগাযোগ করবেন। অনেক কম খরচে উনি আপনাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাবেন এবং এলাকায় কিন্তু উনি চেনেন, কারণ উনি এলাকার ছেলে। আর চলুন তাহলে আজকে রওনা দিই বাংলার তাজমহলের দিকে।
আমি এই মুহূর্তে চলে আসছি বাংলার তাজমহল খ্যাত সেই নারায়ণগঞ্জের তাজমহলে, সোনারগাঁ এলাকা অবস্থিত। তো এই যে আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাজমহল ঢোকার পথ, আপনাদের দেখাই একটু। এই যে আমার সামনে হচ্ছে তাজমহলের গম্বুজ দেখতে পাচ্ছেন, এই গম্বুজটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তাটি, আমি এই রাস্তা দিয়ে আসলাম, এই যে রাস্তাটি এখান দিয়ে আসলাম, আপনারা এখান দিয়েও কিন্তু আসতে পারবেন। এই যেখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন আপনারা যদি প্রাইভেট কার বা পার্সোনাল কোনো গাড়ি নিয়ে আসতে পারেন তাহলে এখানে আসতে পারবেন। আর এখান থেকে আসে ওই গাড়ি পার্কিংয়ের জায়গা আছে ওখানে। আর এখানে কিন্তু পার্কিং লট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পার্কিং, এখানে যত গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে সব পার্কিং। আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এখানে কিন্তু গাড়ি রাখতে পারবেন। আর আমরা এই রাস্তা দিয়ে এখন যাব, তো যে আপনাদের দেখাবো যে কীভাবে এখানে যেতে হবে, ঢুকতে কত টাকা লাগবে এবং ভিতরে সেই তাজমহলের বিখ্যাত দৃশ্যগুলো, সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা তাজমহলের দিকে যাত্রা শুরু করি। তো আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে তাজমহলের ঢোকার রাস্তা। আর এখানে কিন্তু অনেক মার্কেট আছে, তো আমরা এগুলো একটু পরে দেখাবো। এই মার্কেট থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন রকমের হ্যান্ডিক্রাফট এই মার্কেটগুলো রয়েছে এখানে।
বানাইতে পারে, চাকমারা যেভাবে বানায় না এইভাবে বানাইতে পারে। ওরা খুব সুন্দরভাবে বানায়।
তো এটা আমরা পরে দেখাবো। এখানে কিন্তু সেই তাজমহলের রিপ্লিকাগুলো বানানো আছে। আর এখানে বিভিন্ন শাড়ি, জামদানি শাড়ি। তো আগে আমরা একটু এক্সপ্লোর করে আসি ভিতরে, তারপর দেখাবো এটা। এই যে দেখতে পাচ্ছেন এর সামনে কিন্তু অনেকগুলো দোকান। হ্যাঁ, এখানে জামদানি শাড়ি, হ্যান্ডিক্রাফট অনেক কিছু রয়েছে, যে অনেকে চলে যাচ্ছে দেখে। হ্যাঁ, খাবার দাবার যদি খেতে চান, শাড়ি এবং অন্যান্য জিনিস, টুপি এখানে কেনাকাটা করতে পারবেন। দোকানগুলো সবাই অনেক দোকান, হ্যাঁ, এখানে সব দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে জুয়েলারি শপ আছে। হ্যাঁ, এখানে ফুচকা যদি খান সেগুলো কিন্তু এখানে আছে সব। এখানে আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে তাজমহল প্রবেশ। হ্যাঁ, তো পিকনিক এবং যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য যোগাযোগ করবেন। এই যে মোবাইল নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আর সাত রং শ্রীমঙ্গল এখানে পাবেন। এই যে সাত রঙের যে চা, আপনার নাম শুনেছেন যে এক কাপের চায়ের ভেতরে 7টি রং হয় এবং 7টি ফ্লেভার থাকে। তো এখানে কিন্তু সেই চা পাওয়া যায়। প্রবেশ করবেন তাহলে তাজমহল প্রবেশ গেট দেখতে পাচ্ছেন, তাজমহল প্রবেশ গেট। চলুন, এই যে এই জায়গাটি, এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে এসে আপনাদেরকে এখানে প্রবেশ করতে হবে। এইখানে যে প্রবেশ, আর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে তাজমহল প্রবেশ, এই তাহলে আমরা চলুন সামনের দিকে যাই। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে বাংলার তাজমহল দেখব, তো সেই তাজমহল আজকে আমরা ঢুকছি, একটু পরেই আপনাদের দেখাবো, সাথে থাকুন। এইখানে কতগুলো নির্দেশনা আছে যে ওনাদের, যে আমাদের দেখে আসছি যে রাজমণি পিরামিড চালু হয়েছে তাজমহল থেকে 200 গজ পূর্বে, আমরা একটু দেখব। আর রাজমণি পিরামিড, মমি, রাজা বাদশাদের পোশাক অলঙ্কার, ডিজিটাল সিনেমা হল, ফিল্ম নির্মাণ কেন্দ্র, সিনেমা বানানোর যন্ত্রপাতি, মিনি চিড়িয়াখানা, আবাসিক হোটেল, খাবার হোটেল, তারপরে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, আরও অন্যান্য মনোরম দৃশ্য। আমরা একটু যদি আপনাদের জুম করে দেখাই, এই এটা ঠিক ঢোকার ডান পাশে কিন্তু এই যে আপনারা এন্ট্রি হচ্ছে এখান দিয়ে, আর আমরা এটা এখানে আসলে এটা দেখতে পারবেন। আমরা সামনে চলে যাচ্ছি, চমৎকার। আমরা এখন ঢুকছি, এখানে এসে এই টিকিট কাউন্টার। আচ্ছা, তো এই যে আপনারা এসে এখানে কিন্তু টিকিট কাটবেন। একটু দেখাই, আমি একটু দেখাই যে এক টিকিটের তাজমহল পিরামিড অন্যান্য দেখুন, টিকিটের মূল্য 150 টাকা। হ্যাঁ, তো এখানে 5 বছর, এখানে একটা আছে দেখুন যে 5 বছরের উপরে ফুল টিকিট লাগবে, মানে 150 টাকা দিতে হবে টিকিট এবং টাকা গুনে বোঝেন এখানে। এই যে, তো আমরা টিকিটটা কাটি এখন।
তো আমি এই যে এখন এই টিকিটটি এখন সংগ্রহ করলাম, দেখতে পাচ্ছেন এখানে এই ১৫০ টাকা দিয়ে টিকিটটা আপনারা সংগ্রহ করতে হবে।
আটজন।
তো এখানে আমাদের অনেক ভাইয়েরা আসছে। আজকে ১৪ তারিখ ভ্যালেন্টাইন্স ডে, দেখুন ফুল নিয়ে আসছে আমাদের এক ভাই, দেখছেন? তো আমিও ভালোবাসা জানাচ্ছি, হ্যাঁ ভ্যালেন্টাইন্স।
ঠিক আছে, হ্যাপি ভ্যালেন্টাইন।
তো আমাদের পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন। আসেন।
Valentine.
তো ভাইয়ের কী নাম?
Sadiquzzaman.
Sadiquzzaman ভাই।
জি ভাই,
তো তাজমহলে আসছেন প্রিয়তমার জন্য ফুল নিয়ে, আমি জানি না যে কী ব্যাপার স্যাপার, তো আপনারাই বুঝবেন। Thank you.
thank you.
এখন আমরা তাজমহলে ঢুকছি। তো এই টিকিট আমরা দিলাম, এই যে আমাদের সিকিউরিটি ভাই আছে, এই যে আমাকে এই অংশটুকু ছেড়ে এটা রাখতে হবে সাথে, তাই তো? আচ্ছা লাগবে। তো thank you. আমরা চলেন, আমাদের তিনটা পার্ট, মানে আমাদের এই একই টিকিটে কিন্তু আমরা তিনটে জায়গা দেখতে পারবো। তো পিরামিডও দেখতে পারবো। তো এই যে ভিউটা দেখেন, আমি ওই যে গেট থেকে ঢুকলাম, যে সবাই ঢুকছে, দেখতে পাচ্ছেন, এই যে সবাই ঢুকছে। তো এই গেট থেকে ঢুকে এই যে ভিউটা এরকম। তো এখান থেকে কিন্তু আমি সামনে চলে যাব। হ্যাঁ, তো এই যে গেটটা আমরা দেখলাম, যে সবাই ঢুকছে যে গেট দিয়ে, দেখেন দেখতে পাচ্ছেন, যে টিকিট কেটে ওখান থেকে ১৫০ টাকা টিকিট কেটে এখানে ঢুকতে হবে। তো চলুন ভিতরে কী আছে আমরা একটু দেখি। তো ভাইয়ের এখানে ছবি তুলছে, দেখুন এখানে ফটো সেশন চলছে। হ্যাঁ, এই যে ভাইদের কিন্তু ফটো সেশন চলছে। আচ্ছা, তো thank you. এখানে এসে ছবি তুলবে সবাই। হ্যাঁ ঠিক আছে, চলুন আমরা ভিতর দিকে যাই। আমাদের ছোট সোনামণিরা আসছে। হ্যাঁ, Thank you.
চশমা পরো, চশমা পরো, চশমা পরো, চশমা পরো, চশমা পরো।
ঠিক আছে, হ্যাঁ thank you, ঠিক আছে, thank you, thank you.
Thank you বলো, thank you বলো। ওরে বলো thank you,
আরে বাবা বাহ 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 বাহ, ফাইন ফাইন।
বলো thank you, বলো thank you.
চশমা পরেছেন? না না, ওইটা পরেন পরেন পরেন, উল্টা হয়ে গেছে বোধ হয়।
সিধা করে বলো, দাঁড়াও।
এই পরেন দেখি, এই যে, তাই নাকি? ফাইন ফাইন, এই যে দেখুন। Thank you, thank you, thank you বাবা, thank you.
হ্যাঁ, thank you বলো, thank you বলো।
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে দর্শক শ্রোতা প্রবেশ করছে, এই যে হাসি খুশি প্রবেশ। তো চলুন আমরা এখন প্রবেশ করছি। তো এই যে আমরা প্রবেশ করলাম, দেখুন তাজমহল পার্টি সেন্টার। তো এখানে যারা আসবেন, এখানে কিন্তু এই তাজমহল পার্টি বা পিকনিক হোক যাই হোক, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে নাম্বারগুলো আছে, অফিস, এই নাম্বারগুলো।
ঢাকায় বসেও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করা যাবে এই নাম্বারে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের এন্ট্রি। তো এই যে সবাই আসছে, সবাই আসছে দেখুন। তো এইভাবে সবাই সারাদিন এখানে আসেন, এসে এই তাজমহল দেখেন। দিল্লি আগ্রা যে তাজমহল দেখা সম্ভব নয় এই মুহূর্তে, তো আমরা দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য আজকে চলে আসছি সোনারগাঁয়ের সেই বাংলার তাজমহল দেখতে। আমার পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই সেই তাজমহল, যেটি বাদশাহ শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের জন্য দিল্লিতে তৈরি করেছিলেন আগ্রায় যমুনা নদীর তীরে। আর আমাদের এই তাজমহল তৈরি করেছেন আমাদের বাংলাদেশের অন্যতম শিল্পপতি এবং চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি তার প্রিয়তমা স্ত্রী রাজিয়ার জন্য। তো এই তাজমহল আজকে আমরা দেখব, আপনাদের দেখাবো। তো চলুন আর একটু জানিয়ে রাখি যে এই তাজমহলটি 18 বিঘা জায়গার উপর প্রতিষ্ঠিত, আর এখানে 52 বিঘা জায়গা আরও রয়েছে, যেখানে আমরা পার্ক হিসাবে আমরা সেখানে ঘুরতে পারবো এবং অনেক জিনিসপত্র রয়েছে। এখানে একটু চিড়িয়াখানা আছে এবং একটি পিরামিডও রয়েছে, আর এখানে রাজমণি শুটিং যে স্টুডিও সেটাও রয়েছে। তো সব কিছু আজকে আমরা দেখব। তো আমাদের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন এই হচ্ছে আমাদের ভিউ। এখানে অনেক দর্শক শ্রোতা কিন্তু এই মুহূর্তে রয়েছেন, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসছেন। দেখুন এই সে তাজমহল। তো চলুন আমরা সামনে যাই। তো আমরা এই মুহূর্তে রয়েছে তাজমহলের ঠিক সামনে। তো দিল্লির আগ্রার যে তাজমহলটি, সেই তাজমহলের আদলে কিন্তু এটি তৈরি করা হয়েছে। এবং এই তাজমহল নিয়ে কিন্তু যখন তৈরি করেছিলেন আহসানুল্লাহ মনি, তখন কিন্তু ভারত কিন্তু আপত্তি করেছিল, বলেছিলেন যে একেবারে নকল করে এইভাবে তৈরি করা যাবে না। তো এটা পরে একটা মীমাংসা হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু এই যে জলের ফোয়ারাগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু চারটি গম্বুজ রয়েছে চারদিকে, মানে চার কোণাতে। আমি ঠিক খুব ভালো লাগছে যে ঠিক ঐতিহাসিক একটি মুহূর্তে সাক্ষী আজকে, যে তাজমহলের সামনে আমরা আছি। যদিও এটা বাংলাদেশের সোনারগাঁও অবস্থিত, দিল্লিতে এখনও যাওয়া হয়নি, তবে পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে দিল্লিতে হয়তো একদিন যে আপনাদের সেই তাজমহলটিও দেখাবো। তো এখানে দেখুন এই যে জলের ফোয়ারাগুলো, তো এখানে সবাই আছে। আমি একটু এদিক দিয়ে দেখাই, চলুন। এখানে কিন্তু এই চমৎকার এরকম যে গাছগুলো আছে, ঝাউ চমৎকার। এখানে দেখুন একেবারে সবুজে আচ্ছাদিত। চলুন, তো এই যে এই জলের ফোয়ারাগুলো আমি দেখাচ্ছিলাম এখান থেকে।
চমৎকার, মানে একেবারেই এই ফোয়ারার সামনে, জলের ফোয়ারাগুলোর সামনে হচ্ছে সেই তাজমহলের মেইন গেটটা। এখানে কিন্তু প্রচুর দর্শকবৃন্দ এখানে আছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন। আর আজকে ছুটির দিন, আর আজকে আরেকটি বিশেষ দিন, আর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। তো সেই উপলক্ষে অনেক আসছেন। তো এই যে দেখুন, তো এই তাজমহল হচ্ছে ভালোবাসার প্রতীক, আর আজকে বিশ্ব ভালোবাসা দিবস। তো অনেকেই আসছেন এই দুটি দিনকে একসাথে স্মরণ করে রাখার জন্য। এখানে দেখুন এই যে লোকগুলো যারা আছেন, তো আমরা একটু উপরে ওঠার চেষ্টা করব আর এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে ভিউটা এরকম, এ হচ্ছে মূল গম্বুজ, আর এখান থেকে এই ঠিক আমি নিচ থেকে যদি ক্যামেরা ধরি তাহলে এরকম দেখা যাবে। আর এখানে কিন্তু এই বিভিন্ন রকম আপনার পাতাবাহার গাছ বলে এটাকে আছে। তো এখান থেকে একটু দেখুন ভিউটা, দেখুন, হ্যাঁ চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ঠিক ওই পিছনের যে বিল্ডিংটা, ঠিক সামনে হচ্ছে পানির ফোয়ারাগুলো। তো এই ফোয়ারাগুলো খুব দৃষ্টিনন্দন, এই যে আপনারা যদি একটু দেখাই, এই দেখুন। আর এখান থেকে ঠিক ভিউটা যদি আমি দেখাই তাহলে এরকম, এরকম। তো আমরা উপরে উঠবো, একটু দেখাবো। তো উপরে থেকে খুব ভালো ভিউ পাওয়া যাবে না। চলুন আমরা সেই মূল বেদি যেটা, সেখানে একটু ওঠার চেষ্টা করি। যে সবাই উঠছে, এই সিঁড়িগুলো পার হয়ে আমাদের উঠতে হবে। তো সেই দিল্লির যে তাজমহল আগ্রায়, সেই আদলে কিন্তু এটা শ্বেত পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বাহ, এখানেও কিন্তু শ্বেত পাথর। তো এই যে আমাদের একটা গম্বুজ দেখুন এরকম। আর আমি এখানে অনেক দর্শক আজকে আছেন, দেখতে আসছেন। তো দেখুন ছোট সোনামণিরা আছে। তো ঠিক তাজমহলের উপরে আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি। এই যে তাজমহল, আর এই একটি গম্বুজ, আর এই হচ্ছে মূল সেই তাজমহলটি, এই হচ্ছে আর একটি গম্বুজ, চারটি গম্বুজ। তো আমরা তিনটে দেখালাম, আর একটা দেখাবো। ঠিক সামনে দিয়ে যদি আমি দেখি তাহলে হচ্ছে এরকম, এই দেখো।
এখানে আরও আছে লোকজন। চলুন, আজকে ছুটির দিন তো সবাই আসছে, আর আজকে একটি বিশেষ দিন, সব কিছু স্মরণ করে রাখার জন্য এখানে সবাই আসছেন। তো আমরা আজকে আপনাদের দেখাচ্ছি সেই বাংলার তাজমহল। এখানে কিন্তু এই যে আরেকটি গম্বুজ, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চারটি গম্বুজ চারদিকে। আর মূল যে জায়গাটি যেখানে আহসানুল্লাহ মনি এবং রাজিয়া শায়িত আছেন সেটা হচ্ছে এখানে। ওনাদের কবরস্থান কিন্তু ভিতরে, যেমন বাদশাহ শাহজাহান এবং মমতাজ বেগমের কবরস্থান শায়িত আছে তাজমহল দিল্লিতে, আর বাংলা তাজমহল আছেন আহসানুল্লাহ মনি এবং রাজিয়ার শায়িত। এই যে এখানে দেখেন এই পিছনটা। তো চলেন আমরা ঠিক পিছনে চলে আসছি। এখানে অনেকেই আছেন। আমরা যদি তাজমহলটাকে হাইলাইট করি তাহলে ঠিক চারিদিকে কিন্তু একটা মাপেই কিন্তু তৈরি করা হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের তাজমহল। হ্যাঁ হ্যাঁ, চশমা চোখে দাও। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই। তো ভাইজান একটু কথা বলা যাবে? আচ্ছা, তো আমরা পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
এই সাইডে একটু আসবেন। তো হ্যাঁ, তো সোহেল রানা।
সাংবাদিক নাকি? জি,
তো ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি রূপসী থেকে,
রূপসী, রূপগঞ্জ, রূপসী।
রূপগঞ্জ রূপসী।
আচ্ছা, তো এইখানে কি প্রথম আসলেন নাকি এর আগে আসছেন?
আজকেই প্রথম আসছি।
তো কেন আসলেন?
এই আর কি ঘুরতে, আমার ফ্রেন্ড আসছে আমার বাসায়।
আচ্ছা, আপনি একটু আসেন ফ্রেন্ড। আচ্ছা, তো আজকে তো 14ই ফেব্রুয়ারি একটি বিশেষ দিন, এই দিনকে স্মরণীয় করার জন্য কি এখানে আসছেন?
ওইটা স্মরণ করাটা বিশেষ কথা না। আজকে আমি আমার অফ ডে ছিল এবং আমার ফ্রেন্ড আমার বাসায় আসছে, ঠিক আছে, এই জন্য আমরা একটু ঘুরতে আসলাম এই আর কি।
আচ্ছা, উনি বলেছেন যে আমরা একটু দেখতে যাব। কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
তো কোন বিষয়টি এখানে খুব বেশি ভালো লাগছে আপনার?
এই মসজিদটা যেটা স্মরণীয় হয়ে সবার কাছে আছে, যেমন ইন্ডিয়াতে আছে, এই ইন্ডিয়া যে মসজিদটা সেই মসজিদটা এখানে বানাইছে, এটা আর কি অনেক ভালো লাগছে।
মানে অনেক ভালো লাগছে। তো আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক তাজমহলের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেই তাজমহলটি, আপনারা যদি দেখে থাকেন যেখানে দেখা যাচ্ছে, দেখুন এই যে তাজমহল, আমি কিন্তু সেই তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে সেই গম্বুজগুলো চারদিকের, এখানে একটা, ওই যে আমার পিছনে একটা গম্বুজ, আর এই সাইড দিয়ে কিন্তু আমরা এখান থেকে উঠে আসছি। তো আমি কিন্তু চারদিকেই দেখালাম আপনাদের ভিউটা কেমন। আর ওইখানে কিন্তু আর একটি গম্বুজ, ওই যে আমার পিছনে কিন্তু আর একটি গম্বুজ দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এইটি হচ্ছে মূল সেই তাজমহল, মানে যেখানে আমাদের আহসানুল্লাহ মনি এবং রাজিয়া শায়িত আছেন।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি তাজমহলের সব কিছু। ভিতরে ঢোকা যাবে না, ভিতরে দেখার কিছুই নাই, এখানে ঢোকার পারমিশনও নাই। তো আমরা বাইরে থেকে সব কিছু দেখালাম। এখন আমরা যাব, এখানে কিন্তু আরেকটি জায়গা আছে, সেটি হলো পিরামিড। তো চলুন আমরা তাহলে পিরামিড দেখতে যাই। তো তাজমহলের এই জায়গা থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন আমরা এখন যাব পিরামিড দেখতে। এখানে কিন্তু সবাই বিভিন্নভাবে ছবি তুলছে, দেখুন এখানে মানে খুব সুন্দর করে ছবি তুলছেন। তো এটা খুব ভালো লাগছে যেখানে সবাই এসে মানে একেবারেই মন খুলে ঘুরছেন, ছবি তুলছেন। তো আপনারা যদি এখানে আসেন তো ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান, এখানে কিন্তু বসতে পারবেন। এখানে কিন্তু সেই বসার ব্যবস্থা রয়েছে। আর এখানে বাইরে থেকে খাবার সম্ভবত অ্যালাউ না। আর আমি একটু অনুরোধ করব যে আপনারা যারা আসবেন দয়া করে কোকের বোতল অথবা ফান্টার বোতল অথবা পানির বোতল এইগুলো কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, এতে করে পরিবেশ নষ্ট হয়, আমাদের যে ইকোলজিক্যাল যে ইমব্যালেন্স সেটা তৈরি হয়। তো আপনারা এই কাজগুলো করবেন না, এটা থেকে বিরত থাকবেন। তো এই যে অফিস আছে এখানে, তো এই হচ্ছে মোটামুটি পিছন সাইডটা, এই যে এই তাজমহল হচ্ছে সামনে, আর আমি কিন্তু এই পিছন থেকে কথা বলছি। আর রোডটা একেবারে আমাদের এদিক থেকে। তো এই হচ্ছে সেই তাজমহল এবং আমি হচ্ছে এই পাশে, সরি আমার পিছনে হচ্ছে তাজমহল আর আমি ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এই ভিউটা হচ্ছে এরকম এখান থেকে। তো আমরা এখন পিরামিড দেখতে যাব। তো চলুন, এখানে আরেকটি কথা জানিয়ে রাখি যে পিরামিড একবার যদি পিরামিডের ভিতরে ঢুকি বা এখান থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু এখানে আর আমরা ঢুকতে পারবো না। এই জন্য আপনাদের এখানে দেখালাম। আর এই যে পিরামিড, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন বোধহয়, চলুন দেখাই যে এই হচ্ছে সেই পিরামিড। মানে আমাদের এখান থেকে এই পিরামিডের পথে রওনা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তো, তো এই হচ্ছে সেই গেটটি। তো এখান থেকে কিন্তু আমাদের রওনা হয়ে যেতে হবে পিরামিডের উদ্দেশ্যে। আর এখান থেকে একবার বেরোলে কিন্তু আর ঢোকা যাবে না, আপনারা এখান থেকেই মূলত বেরোবেন। সাথে থাকুন। তো আজকে সারাদিন আমরা এই এখানে ছিলাম। তো ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে এটা কিন্তু জানাবেন, এবং কোথায় কোথায় যেতে চান, কি দেখতে চান এটাও কিন্তু আমাদেরকে আপনারা জানাবেন। সবাইকে ধন্যবাদ।